আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি কর্ণফুলী চার, যাকে ব্যাপক সংস্কার কাজ করানোর জন্য ডকইয়ার্ডে উঠানো হয়েছে। এমভি কর্ণফুলী চারকে হালের বিভিন্ন ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা হচ্ছে এবং ইঞ্জিনেও পরিবর্তন আসবে এবং পপুলার শেপ পরিবর্তন করে নতুন করে আরও বড় প্রপেলার শেপ লাগানো হবে এবং ইঞ্জিন চেঞ্জ করে ইয়ানমার ইঞ্জিন লাগানো হবে, সিক্স সিলিন্ডার বিশিষ্ট ইয়ানমার ইঞ্জিন। হর্স পাওয়ার, যার আরপিএম হর্স পাওয়ার এখনও জানতে পারা যায়নি। দেখতেই পাচ্ছেন এমভি কর্ণফুলী চারকে ব্যাপক গতিতে পরিচালন করার নতুন রূপে সাজানোর জন্য ব্যাপক সংস্কার কাজ করানো হচ্ছে। হালের পরি হালের তলার ক্ষতিগ্রস্ত প্লেট অপসারণ করা হচ্ছে এবং যেই যেই অংশে সংস্কার কাজ করানো দরকার সব কাজগুলোই করে নতুন রূপে সে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হবে এবং কালকে আনা হবে নতুন ইঞ্জিন ইয়ানমার সিক্স সিলিন্ডার বিশিষ্ট, যার হর্স পাওয়ার এখনও জানতে পারিনি এবং আরপিএমও জানতে পারিনি। দেখতে পাচ্ছেন এমভি কর্ণফুলী চার, যা ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে। দেখতেই পাচ্ছেন, যার ব্যাপক পরিবর্তন হতে যাচ্ছে। পিছনেই আছে এমভি কর্ণফুলী এক, যার প্রোপেলার সিস্টেম পরিবর্তন করা হচ্ছে। কর্ণফুলী একের প্রোপেলার খুলে কর্ণফুলী চারে লাগানো হচ্ছে এবং কর্ণফুলী একের প্রোপেলার খুলে কর্ণফুলী একে লাগানো হবে এবং এমভি কর্ণফুলী চার আরও গতিসম্পন্ন হবে নতুন ইঞ্জিনে, ইয়ানমার ইঞ্জিনে। দেখতেই পাচ্ছেন। আমরা এখন একটু পিছনের অংশে যাব। পিছনেই আছে এমভি কর্ণফুলী এক। যে ইঞ্জিনটি দেখা যাচ্ছে সেটি এমভি কর্ণফুলী বারো বা তেরোর ইঞ্জিন। এমভি কর্ণফুলী একের প্রোপেলার সিস্টেম পরিবর্তন করা হচ্ছে। এমভি কর্ণফুলী চারের যে প্রোপেলার সিস্টেমটি ছিল ওটি খুলে এমভি কর্ণফুলী একে লাগানো হবে এবং কর্ণফুলী চারের যে প্রোপেলার ছিল সেটি অনেক বড় প্রোপেলার, যেটি লাগানো হবে এমভি কর্ণফুলী চারে। দেখতেই পাচ্ছেন এমভি কর্ণফুলী এক।
এই যে এমবি কর্ণফুলী একেলার প্রোপেলার, এটি এমবি কর্ণফুলী চার একের প্রোপেলার এবং এটি এমবি কর্ণফুলী চারের প্রোপেলার, যেটি খুলে এমবি কর্ণফুলী একে লাগানো হবে এবং এমবি কর্ণফুলী একের প্রোপেলার খুলে অলরেডি আনা হয়েছে কর্ণফুলী চারে লাগানোর জন্য। বিশাল পরিবর্তন নিয়ে এমবি কর্ণফুলী চার যুক্ত হবে তার নির্দিষ্ট রুটে। এমবি কর্ণফুলী চারকে ব্যাপক পরিবর্তন করানো হচ্ছে। ইয়ানমার ইঞ্জিন লাগানো হবে এবং প্রোপেলার শিপ পরিবর্তন করা হবে, সাইডের প্যান্টটা ঠিক করানো হবে। যত ক্ষতি ক্ষতিগ্রস্ত প্লেট আছে, দুর্বল প্লেট আছে, সবকে অপসারণ করে এমবি কর্ণফুলী এগারো চার নতুন রূপে ফিরবে তার নির্দিষ্ট রুটে। দেখতেই পাচ্ছেন, সাথেই আছে এমবি কর্ণফুলী এক, যার প্রোপেলার সিস্টেমকে পরিবর্তন করা হচ্ছে এবং অন্য কোনো কিছু করার হবে না, সম্ভবত অন্য কোনো সংস্কার কাজ করানোর দরকার নেই, এটাই শুধু প্রোপেলার সিস্টেম চেঞ্জ করা হবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।